কি গো, এই যে শোনো
চিৎকার করো কেন তুমি আবার?
শোনো
আস্তে কথা বলতে পারো না কি?
শোনো, বলছি একটু আমি একটু বাজারে যাচ্ছি, বেশিক্ষণ লাগবে না, 10 মিনিট সময় লাগবে।
কি হয়েছে? কি করতে যাবা?
তো আজকে আমাকে কেমন লাগছে?
তোমাকে বিউটিফুল লাগছে।
Thank you. বলছি কি আমি একটু বাজারে যাচ্ছি, হ্যাঁ আমার একটা দরকারি কাজ আছে, বেশিক্ষণ লাগবে 30 মিনিট, 30 মিনিটের মধ্যে যাবো আর আসবো, ঠিক আছে?
কি করতে যাবো বাজারে আবার? যা তাড়াতাড়ি এসো তাহলে। যাও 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 যাও।
তুমি সাবধানে থাকো, আমি যাচ্ছি।
ও তুমি এসছো? হঠাৎ চলে এসছো আমাদের বাড়িতে?
হ্যাঁ, কি করছো? এই আসলাম। দিদি কোথায়?
ও ও দাদা শোনো শোনো না, তুমি যখন সেটা না আজকে একটা ভালো মজার ঘটনা করবো।
একা একা কি করছো? কি বলো?
পূর্ণিমাকে নিয়ে একটা প্র্যাঙ্ক করবো আজকে, কারণ আমার বিবাহ বার্ষিকী আছে আজকে।
কি প্র্যাঙ্ক?
দেখো বেলুন ফেলুন সব টাঙানো আছে, কেক টেক লাগানো আছে, ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক করবো।
ও
দেখো ও কেমন করে দেখবো ওর মনটা একটু।
আচ্ছা,
দেখো একটা ভাই সুন্দর প্র্যাঙ্ক করবো। তুমি তো সব সময় এখানটা শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
শুতে হবে।
হ্যাঁ শুয়ে শুয়ে প্র্যাঙ্ক করবো। দেখো না রোমান্টিক রোমান্টিক প্র্যাঙ্ক করবো একদম। দেখো না ওর মনটা পরীক্ষা করবো কি বলতে চাই, ঠিক আছে? দেখো তুমি শুধু আমি যা যা বলবো তুমি সব সব।
আচ্ছা
এই নাইটিটা এখানটায় রাখলাম, ঠিক আছে? আর এখানে প্যান্টটা রাখলাম। দেখো শুধু ওর মনটা একটু পরীক্ষা করে দেখবো কি বলে।
আচ্ছা আচ্ছা।
দেখো দেখো খালি বিশাল রোমান্টিক রোমান্টিক একদম রোমান্টিক।
ই বাবা, আবার কম্বল গায়ে দিতে হবে।
দেখো না তুমি একদম রোমান্টিক রোমান্টিক দেখো, ঠিক আছে? একদম ঝাক্কাস হবে, ঝাক্কাস ভিডিও হবে। ব্যাপক প্র্যাঙ্ক করবো, দেখো ব্যাপক প্র্যাঙ্ক।
আবার দরজাটা খোলো। কি গো, তোমার কি হয়েছে? শুয়ে আছো কেন?
আরে গরম লাগছে, বিশাল গরম লাগছে আমার। কি হয়েছে?
কি হয়েছে?
তুমি যে বললে বাজারে গেছো, ওটা কেউ না, এটা কেউ না, কেউ না, এটা কেন?
কি ওটা?
বালিশ, বালিশ রাখছি এখানটায় আমি, বালিশ এখানে।
আমি তো হাত দেখতে পাচ্ছি।
কার দেখতে পাচ্ছ তুমি?
তুমি কে? এ মল্লিকা নাকি? কি অবস্থা! এই যে নাইটি এখানে, প্যান্ট এখানে,
প্যান্টটা দাও, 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 প্যান্টটা দাও।
না একটু দাও তো দিদি।
তোমরা কি করছো?
এমনি
আজ তোমার বিবাহ বার্ষিক, আমি এত করে সুন্দর করে ঘরটা সাজিয়েছি, বেলুন টেলুন ফুলিয়েছি, তার মধ্যে আমি যে কেক নিয়ে এসেছি, কি সুন্দর একটা কেক নিয়ে এসেছি,
এমনি শুয়ে আছি, গল্প করছি।
না
কি সুন্দর একটা কেক নিয়ে এসেছি আমি।
না, তুই প্যান্টটা দাও না, প্যান্টটা দাও না।
আর তুমি
ওঠো ওঠো। আর প্যান্টটা দাও, প্যান্টটা দাও,
আমার নাইটিটা দাও।
প্যান্টটা দাও, প্যান্টটা দাও, প্যান্টটা দাও।
আরে প্যান্টটা দাও না, প্যান্টটা ভুল করে খুলে ফেলেছি আমি, ভুল করে খুলে ফেলেছি।
তুমি প্যান্ট খুলেছো কেন?
তুমি প্যান্টটা দাও আমাকে, দাও প্যান্টটা দাও, একটু দাও না বাবা, প্যান্টটা বেরোতে পারবো না প্যান্টটা না দিলে।
এই নাইটি, ও নাইটি খোলা, তোমার প্যান্ট খোলা, কি ব্যাপার তোমার?
তুমি প্যান্টটা দাও না, এত কথা বলো কেন?
দাও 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 দাও।
প্যান্টটা দাও, তুমি প্যান্টটা দাও।
প্যান্ট দেবো না আজকে, প্যান্ট দেবো না আমি আজকে। কি অবস্থা মা গো রে মা, কি শুরু করছো তোমরা?
আরে বাবা প্যান্টটা তুমি প্যান্টটা দাও, তুমি কথা বলো কেন? প্যান্টটা দাও, ভুল হয়ে গেছে, তুমি প্যান্টটা দাও না বাবা।
আসলাম জামাইবাবুর সাথে একটু গল্প করছি, তাই তুমি এরকম করছো। তোমাদের বিবাহ বার্ষিকী শুনেই তো আমি আসলাম আজকে।
তাই বলে তুমি শুতে এসছো?
না না, গল্প করছি জামাইবাবুর সাথে একটু।
শুতে এসছো আজকে? কি অবস্থা সত্যি।
তুমি প্যান্টটা দাও, বেরাতে পারছি না প্যান্টটা না দিলে।
প্যান্ট কিছু দেবো না তোমাকে আমি, তোমাকে কিচ্ছু দেবো না আমি তোমাকে আমি।
আমি বেরোবো কি করে এখান থেকে তাহলে আমি?
তুমি আজকে আমি দাঁড়াও, আমি আমার মাকে বলবো, দাঁড়াও সবাইকে বলবো আমি। ইস, নাইটি ছোলা।
এই দেখো তোমার সঙ্গে আমরা একটা প্র্যাঙ্ক করলাম, দেখি তোমার মনটা কেমন, এটা পরীক্ষা করে দেখলাম।
প্র্যাঙ্ক করেছি।
এই যে আমার প্যান্ট পরা আছে, তোমারও প্যান্ট পরা আছে,
এই দেখো আমার জামা পরা। তোমার মন পরীক্ষা করলাম দিদি।
তুমি কেমন একটু দেখলাম,
তুমি তুমি এতটা ছোট আমাকে ভাবো।
হ্যাঁ
গল্প করছিলাম জামাইবাবুর
কেমন
তাই তো ভাবি
সাথে।
লাগলো?
আজ তোমার বিবাহ বার্ষিকী, আমি এত সুন্দর করে সাজিয়েছি বেলুন টেলুন দিয়ে, আমি কি
তার জন্য প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো? তার জন্য তোমাকে দুঃখ পেয়েছো তুমি?
এত বাজে লোক মনে সত্যি তোমাকে আমি এত ভাবি, ভালো ভাবি, আর তুমি এরকম করো তুমি যে আমি সঙ্গে দেবো।
আমি তো একই করছিলাম, প্র্যাঙ্ক করলাম তোমার সাথে, তোমার মনটা পরীক্ষা করলাম।